বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা।
হুজুর আইসুন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, লা সিয়ামা আলা সাইয়্যিদির রুসুল ওয়া খাতামিল আনবিয়া ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা কুল্লি মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে আজ জমিয়তে উলামায়ে ইসলাম ইউকের উদ্যোগে খুব অল্প সময়ের একটা নোটিশে কর্মী সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে প্রধান অতিথি হিসাবে আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই উপমহাদেশের একজন বরেণ্য ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলামের কেন্দ্রীয় সহসভাপতি হযরতুল আল্লাম হযরত শেখ জিয়াউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া তশরিফ এনেছেন। আমার সম্মানিত ওয়ালিদ মুহতারাম শেখুল হাদিস হযরত মাওলানা আল্লামা আব্দুল মুসাউয়ির সাহেব দামাত বারাকাতুহুম তশরিফ নিয়ে এসেছেন। লন্ডনের উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম সবাই এখানে বিদ্যমান রয়েছেন। তাদের উপস্থিতিতে আমার কথা বলা আসলে একটা স্পর্ধাই বলা যায়। ওনাদের উপস্থিতিতে কোনো কথা বলার আদৌ প্রয়োজন নেই। আর আমি হয়তো আরেকটু পরেও বলতাম, কিন্তু আমি অনেক চেষ্টা করেও আজকে আমি ছুটি নিতে পারিনি। আমাকে এখনই ক্রয়ডন চলে যেতে হবে, খুবই আক্ষেপ নিয়ে এবং দুঃখ নিয়ে যে আমি প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত থাকতে পারলাম না। কিন্তু সেখান থেকে আমি শুধু এসেছি হুজুরের দোয়া নেওয়ার জন্য, বরকত নেওয়ার জন্য। না হয় আজকে হয়তো আমি আসতামই, আসার ইচ্ছা ছিল না, সুযোগ ছিল না। যাই হোক, আল্লাহ তাআলা যে তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এর জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা যারা তশরিফ এনেছেন আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। এই সমস্ত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম, আসাতিজায়ে কেরাম এবং আকাবির আকাবির আযাম, তাদের সঙ্গে আমাদের সম্পর্কটা যদি অটুট থাকতে হয়, অব্যাহত রাখতে হয়, তাহলে এর একমাত্র পথ হলো যে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংগঠনিকভাবে আমরা যাতে জমিয়তে উলামায়ে ইসলামের সাথে খুব ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত থাকি, সম্পর্কিত থাকি। আমরা জানি প্রত্যেকটা জ্ঞান এবং শাস্ত্রের মধ্যে সনদের গুরুত্ব অপরিসীম। ইলমে তাজবিদের মধ্যেও দেখবেন যে আমাদের থেকে আরম্ভ করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সনদ বিদ্যমান রয়েছে। আমরাও কেরাত এবং তাজবিদের জ্ঞান অর্জন করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছেন, কিন্তু আমাদের সনদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বিদ্যমান রয়েছে। ইলমে সরফ, ইলমে নাহও বা যে কোনো জ্ঞান এবং শাস্ত্রের মধ্যে ইসলামের সনদের গুরুত্ব অপরিসীম। উলামায়ে কেরাম স্পষ্ট ভাষায় বলেছেন, তাবেঈন বলেছেন, তাবে তাবেঈন বলেছেন, যদি সনদ না থাকে তাহলে এই দ্বীনের কোনো মর্যাদা থাকবে না। সনদের গুরুত্ব অপরিসীম। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিসের মধ্যে সনদের ব্যবধানটাকে শুধু একটা মাধ্যম এবং একটা ওয়াস্তা কম করার জন্য তিনি মদিনা মুনাওয়ারাহ থেকে আরেকজন সাহাবী পর্যন্ত পৌঁছার উদ্দেশ্যে তিনি বারোশো কিলোমিটার পায়ে হেঁটে অথবা উট ইত্যাদি দিয়ে খুব কষ্ট করে সফর করে সেখানে পৌঁছেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তিনি পেয়ে গিয়েছিলেন, কিন্তু এরপরেও রাসূলুল্লাহ পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র একটা সনদের যে মাধ্যম সেটা কমিয়ে এনে আল্লাহ নবীর আরেকটু নিকটে যাওয়ার জন্য তিনি এত দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিয়ে, এত লম্বা রাস্তা পাড়ি দিয়ে তিনি দামেস্কের সফর করেছেন, সিরিয়াতে তখনকার সময়ে গিয়েছেন। তো ইসলামের সনদের গুরুত্ব এত বেশি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে আমাদের পর্যন্ত আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সনদের এই ধারাবাহিকতাকে এই উম্মাহ, মুসলিম উম্মাহ রক্ষা করে চলেছে। কিন্তু আজকে আমি মনে করি যে দুনিয়ার সকল বিভাগে যদি সনদের এতই গুরুত্ব থাকে, তাহলে রাজনৈতিক অঙ্গনে, সামাজিক অঙ্গনে, সাংগঠনিক ময়দানে সনদের গুরুত্বকে আমাদেরকে নতুনভাবে উপলব্ধি করতে হবে। আমাদের থেকে শুরু করে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত দ্বীন ইসলাম রক্ষার জন্য প্রত্যেক যুগে ইসলামের যে সমস্ত মনীষীরা ত্যাগ কোরবানির পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন, ত্যাগের মহিমায় ভাস্বর জীবনকে তারা কোরবান করে দিয়েছেন, বিলীন করে দিয়েছেন, প্রত্যেক যুগে তারা দ্বীন রক্ষা করেছেন, ইসলাম রক্ষা করেছেন, দ্বীনের হেফাজত তারা করেছেন। শরীয়ত একটা আইনের নাম, শরীয়ত একটা নীতির নাম, শরীয়ত একটা লর নাম। এই লকে প্রতিষ্ঠিত করার পথে যত সব বাধা আসে সেই বাধাগুলোকে অতিক্রম করার নাম হলো রাজনীতি, ইসলামী রাজনীতি। উলামায়ে কেরাম এই পরিপূর্ণ ইসলামকে আমাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার পথে যতগুলো বাধা প্রতিবন্ধকতা অতিক্রম করে তারা কোরবানি দিয়েছেন। এই কোরবানির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের পর্যন্ত যে যুগসূত্র চলে এসেছে, আজকের যুগে এই যুগসূত্রের নাম হলো জমিয়তে উলামায়ে ইসলাম। আল্লাহ তাআলা রাজনৈতিক দিক থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সনদের যে যুগসূত্র রয়েছে, যে ধারাবাহিকতা রয়েছে, তা রক্ষা করার জন্য জমিয়তে উলামায়ে ইসলামের সাথে আন্তরিক সম্পর্ক রেখে, সাংগঠনিক সম্পর্ক রেখে, আকাবির উলামায়ে কেরাম, আসলাফ, পূর্বসূরীদের সঙ্গে আমাদের অটুট সম্পর্ক বজায় রেখে জমিয়তের সাথে একজন কর্মী হয়ে কাজ করার জন্য আমাদেরকে তৌফিক দান করেন। আমি এই বিষয়ে আজকে যেহেতু নামাজের সময় চলে এসেছে, বিস্তারিত কিছুই বলতে পারলাম না। আমি এই কথাটাই বলবো যে হুজুরের দোয়া আর এই সমস্ত আকাবির উলামায়ে কেরাম যাদের নিসবত, যাদের সম্পর্ক, যাদের ধারাবাহিকতা উম্মতের আকাবির আসলাফ পূর্বসূরীদের মধ্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে গেছে, সেই মুবারক দল, সেই বরকতময় দল শাহ ওলিউল্লাহ রাহমাতুল্লাহি আলাইহি আর উলামায়ে দেওবন্দ আর আসলাফ আকাবিরের সেই ধারাবাহিকতার বরকতে বরকতে পরিপূর্ণ দল হলো জমিয়ত উলামায়ে ইসলাম। এর সাথে আপনারা আমরা সবাই অটুট সম্পর্ক রেখে দ্বীনের পথে ত্যাগ এবং কোরবানির যে বিরল দৃষ্টান্ত সেটা যেন আমরা স্থাপন করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সব।